বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আমাদের চ্যানেলে আজকের এই পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক রহস্যময় ও প্রাচীন গ্রন্থ নিয়ে আলোচনা করব যার নাম শুনলেই কৌতূহল জাগে, আর সেটি হচ্ছে রাবণ সংহিতা। রাবণ সংহিতা হল রাবণের রচিত এক তান্ত্রিক গ্রন্থ, যেখানে অসংখ্য মন্ত্র, তন্ত্র এবং অলৌকিক টোটকার উল্লেখ পাওয়া যায়। আমরা সকলেই জানি রাবণ শুধু লঙ্কার রাজা ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ পণ্ডিত, তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে অগাধ জ্ঞানের অধিকারী। বলা হয় তিনি একসময় তন্ত্রবিদ্যার মাধ্যমে শনি দেবতা এবং নবগ্রহকেও নিজের অধীনে বেঁধে রেখেছিলেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো রাবণ সংহিতায় বর্ণিত এক বিশেষ ও চমৎকার ধনপ্রাপ্তির মন্ত্র সম্পর্কে। এমন এক ক্রিয়া যা সঠিকভাবে করলে জীবনে অর্থাভাব ও দারিদ্র্য চিরতরে দূর হয়। বিশ্বাস করুন, এই মন্ত্রটি আমি নিজেও একবার অনুশীলন করেছিলাম এবং অল্প সময়ের মধ্যেই এমন পরিমাণে অর্থলাভ হয়েছিল যা আমি স্বপ্নেও ভাবিনি। তাই আমি নিশ্চিতভাবে বলতে পারি, রাবণ সংহিতা যদি আপনি একবার মন দিয়ে পড়েন, আপনি উপলব্ধি করবেন এর তন্ত্রশক্তি ও জ্ঞানের গভীরতা কতটা অসাধারণ। তবে বন্ধুরা, আজকাল বাজারে অনেক নকল রাবণ সংহিতা পাওয়া যায়। তাই যদি কখনো এই গ্রন্থটি পড়তে চান, অবশ্যই প্রামাণিক সংস্করণ সংগ্রহ করবেন। রাবণ সংহিতায় এমন অনেক তান্ত্রিক মন্ত্রের বর্ণনা আছে যার মাধ্যমে জীবনের নানা দুঃখ, কষ্ট, অভাব, অনটন মুহূর্তেই দূর করা যায়। রাবণ নিজে এই গ্রন্থ রচনা করেছিলেন জনকল্যাণের উদ্দেশ্যে, যাতে সাধারণ মানুষও তন্ত্র ও মন্ত্রের মাধ্যমে জীবনের সমস্যা থেকে মুক্তি পেতে পারে। এই গ্রন্থে একটি বিশেষ মন্ত্রের কথা বলা হয়েছে, যা সম্পূর্ণ নিষ্ঠা ও নিয়ম মেনে জপ করলে মানুষ রাতারাতি ধনী হয়ে উঠতে পারে। মা লক্ষ্মী নিজে এই মন্ত্রে সন্তুষ্ট হন এবং ভক্তকে অজস্র ধন সম্পদ প্রদান করেন। তবে মন্ত্র জপের আগে কিছু নিয়ম জানা দরকার। এই মন্ত্রটি জপ করতে হবে শুদ্ধ স্থানে, যেমন নদীর তীরে বা বটগাছের নিচে। জপের সময় চর্মাসনে বসা একেবারেই নিষিদ্ধ। এর পরিবর্তে আপনি সাদা কাপড়ের আসনে বা কুশাসনে বসে মন্ত্রজপ করতে পারেন।
মন্ত্রজপ শুরু করার আগে মনকে সম্পূর্ণ শান্ত করে নেবেন। এই মন্ত্রটি আপনাকে টানা এগারো দিন, একুশ দিন অথবা অন্তত তিন দিন পর্যন্ত জপ করতে হবে। কিন্তু মনে রাখবেন, যতদিন বেশি নিষ্ঠার সঙ্গে জপ করবেন ফল তত দ্রুত ও শক্তিশালী হবে। যদি আপনি একুশ দিন পর্যন্ত সঠিকভাবে এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে বিশ্বাস করুন আপনি এক কোটি টাকা পর্যন্ত লাভ করতে পারেন। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং রাবণ নিজেই তার সংহিতায় এটি লিখে গিয়েছিলেন। এই তান্ত্রিক মন্ত্র আজ পর্যন্ত ব্যর্থ হয়েছে এমন উদাহরণ কারো জানা নেই। আমি নিজেও এটি পরীক্ষা করেছি এবং এর ফল একদম সত্য ও প্রমাণিত। এখন শুনুন সেই অমূল্য মন্ত্রটি। ওম হ্রিম শ্রীম ক্লিম নমঃ ধ ধ সাহা। এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী ও কার্যকর। নীরব ও পবিত্র পরিবেশে বসে প্রতিদিন যতবার সম্ভব এই মন্ত্রটি জপ করুন। একুশ দিনের মধ্যেই এর আশ্চর্য প্রভাব আপনি নিজেই উপলব্ধি করবেন। আপনার জীবনের অর্থকষ্ট, বাধা বা সমস্যা সব যেন ধীরে ধীরে দূর হয়ে যাবে, আর হঠাৎ করেই আপনার জীবনে প্রবেশ করবে সমৃদ্ধি ও সুখ। এই ছিল আজকের ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি এই প্রাচীন জ্ঞান আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও প্রাচীন ও গুপ্ত জ্ঞানের তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন এক রহস্য ও জ্ঞানে ভরপুর পর্বে।